ওই যে কালকে বললাম মামাতো দেওরের বিয়ে, সেখানেই সবাই এবার রেডি হয়ে বেরিয়ে পড়েছি। ঠিক গঙ্গার ওই পারেই বিয়েটা, তবে আমাদের আসতে বেশ অনেকটা দেরি, তাই গায়ে হলুদও ততক্ষণে শেষ, স্নানে যাওয়ার তোড়জোড় চলছে। তাই ওই বাড়িতে জাস্ট একটু ঢুকেই আর বেরিয়ে চলে এলাম ওদের সাথেই গঙ্গার ঘাটে ছেলেকে স্নান করানোর জন্য। ওই ওনাদের বাড়ি থেকে 10 মিনিটের দূরত্বে এই গঙ্গার ঘাট। ঘাটটি তো বেশ সুন্দর, আর এই ঘাটেও জানেন তো গঙ্গা আরতি হয়। আর এসে কিছুক্ষণ অপেক্ষা করতে হয়েছিল, কারণ আরো অনেকেই এই গঙ্গার ঘাটে স্নান করাতে নিয়ে এসছে তাদের বিয়ে উপলক্ষে। আর 10 মিনিটের মধ্যেই এলো আমাদের পালা, তারপর আমরাও আমাদের রীতিনীতি সব মেনে বাড়িতে ফিরে এলাম।
বন্ধ করবি। বল, মুখে বলে বলে বল, জুই মুখ ঢাকলাম।
এই আস্তে আস্তে বল, কেউ শুনতে না পায়।
ও আচ্ছা, আসতে বলবো?
হ্যাঁ, মনে মনে বল।
এরপরে যদি জুঁইয়ের মুখে খই ফুটে তবে তোর দোষ।
তারপরে দুপুরে সবাই মিলে বসে জমিয়ে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়েই রাতের তোড়জোড় শুরু করতে হলো।